কি হলো রানা ভাই, কি করতেছেন আপনি?
ভাই আজকে মনে করেন যে এই রিকো কোম্পানির সামুরাই ব্লেডের মোটরটা চেক করতেছি ভাই, দেখেন কত পাওয়ারফুল একটা মোটর।
এই সামুরাই ব্লেড,
দেখছেন, এটার ব্লেডটা হলো সম্পূর্ণ সামুরাই, আর বুশটা হবে সিলিকন বুশ, বেসটা হবে মেটালের বেস।
সিলিকন বুশ, মেটালের বেস,
জি, এর আগে কখনো কোনো ব্লেন্ডার এরকম মেটালের বেস দিতে পারে নাই কেউ, সব প্লাস্টিক।
প্লাস্টিক ছিল। হ্যাঁ,
হ্যাঁ, আর এই বেসগুলা ছিল হলো আপনার প্লাস্টিকের, আর এটা হলো সিলিকনের। ভাই একটা ব্লেন্ডারের এই বুশটা আর এই বুশটা আর এই ব্লেডটা যদি ভালো হয় তাহলে ব্লেন্ডার আপনি 20 বছর নষ্ট করতে পারবেন না।
20 বছর নষ্ট হবে না।
না, আজকে এমন একটা ব্লেন্ডার নিয়ে আসছি, এটা হলো এই যে দেখেন রিকো 1600 ওয়াটের সর্বোচ্চ মানের ব্লেন্ডার। এই যে দেখেন সর্বোচ্চ মানের ব্লেন্ডার 1600 ওয়াট মোটরের, এটা দেখছেন কত সুন্দর।
জি,
আর এটা হ্যাঁ, আর এটা হলো সম্পূর্ণ সাউন্ডলেস একটা ব্লেন্ডার।
অনেক ইউনিক একটা মডেল,
দেখছেন মোটরের পাওয়ারটা দেখছেন?
সাউন্ডলেস, কোনো রকম সাউন্ড হবে না, অনেক হেভি স্পিড।
দেখবেন কিছু ব্লেন্ডার চালালে দেখবেন গ্যাট গ্যাট করে আওয়াজ করে, আর এটা জি, আর এটার মধ্যে কোনো সাউন্ড হবে না।
জি, ড্রিল মেশিনের মতো।
আর এটা হবে জুসের জন্য 6টা ব্লেড, ওই যে দেখেন ভিতরে 1 2 3 4 5 6, 6টা ব্লেড।
হ্যাঁ জি জি, দেখা যাচ্ছে।
এটা সামুরাই ব্লেড, যত কাটবেন তত ধার। আর এই যে অ্যাসিসটা দেখছেন, এটা হলো 100% non magnet steel, non magnet না, জং মরিচ হবে না।
non magnet, জং মরিচা ঢুকবে না।
এটা দিয়ে আপনি জুস করবেন,
এটা জুস করার জন্য
এটা জুস লাচ্ছি। আর এটা হলো আপনার আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, এটা ওই যে 4 ব্লেড দেখেন, এটাও সামুরাই।
মিডিয়ামটা,
এবং আপনার এখান থেকে পাবেন হলো আপনার শুকনা ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া, শুকনা হলুদ টলুদ করার জন্য পাবেন এটা একটা ছোট জার। এই থাকবে আপনার 3টা জার থাকবে এটার মধ্যে, 1 2 3, এবং তিনটার সাথে 3টা ঢাকনা থাকবে। এই যে দেখেন 3টা ঢাকনা।
তিনটার সাথে তিনটা ঢাকনা থাকবে।
এটা হলো আপনার 1600 ওয়াটের মধ্যে চলে গেল ভাই। হ্যাঁ হ্যাঁ, আর এটার দামটা থাকবে হলো আপনার রেগুলার প্রাইস হলো 8500, ওটা না, অফার প্রাইস থাকবে হলো আপনার 7200 টাকা।
হ্যাঁ, 1600 ওয়াট। জি,
এটা 1600 ওয়াট 7200।
7200 টাকা, 1600 ওয়াট, 7200,
জি, এরপরে যারা একটু কম নিতে চাইবেন তাদের জন্য হলো 1400 ওয়াট সেম, এটাও সামুরাই ব্লেড, 6টা ব্লেডের মধ্যে হবে, এবং এটাও সিলিকনের থাকবে, এটাও সিলিকনের থাকবে।
1400 ওয়াট। জি, 6টা ব্লেড।
ভাই সিলিকনের সুবিধাটা কি সেটা তো একটু জানা দরকার।
জি অবশ্যই ভাইয়া।
অনেক সময় ব্লেন্ডারটা চলতে চলতে, যেহেতু এটা মোটর আপনার মেটালের, চলতে চলতে এটা একটু গরম হয়ে যায়।
জি,
তাই গরম হলে কি হয়, সেক্ষেত্রে প্লাস্টিক হলে এটা গলে যাবে, আর সিলিকন হলে এটা হিটটা কন্ট্রোল করবে।
গরম হয়, হ্যাঁ গলে যাবে, হ্যাঁ হিট কন্ট্রোল করার জন্য সিলিকন।
জি, এই যে এটা থাকবে হলো আপনার এখান থেকে পাবেন একটা জুস লাচ্ছি করার জন্য, এটা একটা, এটা ঢাকনাটা সাথে। এরপরে থাকবে হলো আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করার জন্য এটা থাকবে একটা। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার সিলিকন একটা ই থাকবে, এয়ারটাইট একটা রাবার থাকবে সিলিকনের যেটা, এটাও থাকবে একটা।
এয়ার টাইট। জি,
এখান থেকে এই যে ধনিয়া জিরা গোলমরিচ করার জন্য এটা থাকবে একটা। এটা কিন্তু 1400 ওয়াটের ভাই, এই যে দেখেন 1400 ওয়াট, 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকবে এটা।
এটা 1400 ওয়াট, 2 বছরের ভিতরে যদি মোটর কোনো সমস্যা চেঞ্জ করে দিন।
জি, মোটর নতুন দিয়ে দিবে। এটার দাম থাকবে হলো ভাই আপনার 6500 টাকা।
6500 টাকা, 6500,
1400 ওয়াট 6500। কারো যদি এর থেকে একটু ছোট লাগে, এই যে এটা হলো 1200 ওয়াট ভাই, তুফান 1200 ওয়াট।
1200 ওয়াট। তুফান, হ্যাঁ হ্যাঁ, বছরে দুই একবার আসে।
দেন কত চমৎকার ভাই, তুফান বছরে এক একবার আসে, যখন আসে তখন সবাই ফাঁসে।
জি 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 ভাই,
ওকে, এই কথাটা তো জানেন। এটা হলো তুফান ভাই। এই ব্লেন্ডার সারা বাংলাদেশে মা বোন চাচি খালা সবাই ব্যবহার করতেছে অনেকটা, কারণ এটা হেভি।
জি, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট,
এবং আরেকটা কথা বলে রাখি ভাই, প্রত্যেকটার মধ্যেই কিন্তু সার্কিট ব্রেকার সহ, voltage up down করলে অটো বন্ধ হয়ে যাবে।
মানে auto circuit breaker,
এটা থাকবে আপনার একটা, এটা তুফান, এটা 1200 ওয়াট, এটাও সেম ভাই। এই যে দেখেন 6 blade, silicon bush, metal base, silicon bush.
মানে সেম ক্যাটাগরির, হ্যাঁ,
এবং এখানে পাবেন হলো আপনার আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করার জন্য এটা থাকবে একটা 4 ব্লেডের। এখান থেকে থাকবে হলো আপনার এটা একটা থাকবে, এটাও 4 ব্লেডের। এটা হলো আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, এটা ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া শুকনো হলুদ যা আছে সব এটা পাবেন এই যে তিনটা।
মানে শুকনো আইটেমটা করার জন্য।
ওকে, এটার দামটা কিন্তু থাকবে হলো 5800 টাকা।
জি, 5800 টাকা।
জি, 7200, 6500, 5800।
জি, 5800।
এরপর আসেন যারা আরেকটু ছোট নিবেন, এটা আরেকটু ইউনিক ভাই, দেখেন এটা একটু ডেব্বা টাইপের, মানে এটা হলো, হ্যাঁ এই যে দেখেন এটা একটু বেসটা একটু বড়, এগুলো যেমন আপনার কি একটু চওড়া খাড়া, আর এটা হলো আপনার একটু গোল টাইপের, হ্যাঁ জানি সহজে যেন পরিষ্কার করতে পারেন।
ডাব্বা টাইপের, জি জি, লম্বা টাইপের, খাড়া, ছড়ানো ছড়ানো,
এই যে এটা থাকবে একটা আদা, এই আপনার শুকনা মশলা করার জন্য, এটার মধ্যে আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করার জন্য থাকবে একটা, এ হলো আপনার দুইটা।
শুকনা মশলার জন্য,
এটা হলো আপনার জুস লাচ্ছি করার জন্য, এই যে দেখেন, জি এটা করার জন্য, এই যে দেখেন এটাও 6 ব্লেডের সিলিকন বুশ, মেটালের বেস, এটাও সিলিকন বুশ, এটা হলো 1000 ওয়াট।
জুস লাচ্ছি শরবত করার জন্য। জি, 6 ব্লেড সিলিকন বুশ,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল ভাই, হ্যাঁ চমৎকার একটা মডেল।
1000 ওয়াট।
এটা অটো সার্কিট ব্রেকার সহ। প্রত্যেকটা ব্লেন্ডারের মোটরের জন্য আপনারা পেয়ে যাবেন মোটর 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি,
আর এটার দামটা থাকতেছিল ভাই আপনার 5200 টাকা।
5200 টাকা।
আচ্ছা আমি আপনাকে আবার একটু রিপ্লাই করি, হ্যাঁ 5200, 5800, 6500, 7200।
জি জি, 5200, 5800, 6500, 7200।
যে যে প্রোডাক্টটাই লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনার নাম, আপনার ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, 4টা জিনিস দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, হোম ডেলিভারি।
এরপরে এক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স পেমেন্ট?
500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
জি জি জি
আর যারা সরাসরি সব ভিজিট করবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 134 এবং 79 নাম্বার সব ঢাকা এন্টারপ্রাইজ।
জি, ঢাকা ক্যাপসুল লিফটের
ক্যাপসুল লিফটের সামনে, ক্যাপসুল লিফটের সামনে দাঁড়াইবেন, হাতের ডানে একটা দোকান, হাতের বাম সাইডে একটা দোকান, দুইটা দোকানই আমাদের ঢাকা এন্টারপ্রাইজ।
দুইটা দোকান। জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।